হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আমি আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণাদয়ঃ কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, বিদ্যাহীন, অর্থহীন, চতুর্দিকেই আমি হীন। আমার এই অধমের কথাগুলি যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আমার অনুরোধ। আর আমার কথাগুলি ভালো লাগলে তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন। আর যদি আমার সাথে কথা বলতে চান, তাহলে মোবাইল নাম্বার শুনেন, 01333581980। আমি আরেকবার বলি, 01333581980। এই বলে আমাকে কল দেন। তাহলে আজকের যে আলোচনা, আজকের আলোচনার বিষয় হলো, এই দেহের মধ্যে 52 বাজার আছে, 53 গলি আছে। কোথায় আছে? এই দেহের মধ্যে। তাহলে মায়েরা বাবারা শ্রবণ করেন। তাহলে ত্রিপিনির উপরে আছে শ্রীকল্লার হাট, তাহার চৌদিকে আছে বহু হাট নাট। 52 বাজার পরে শ্রীকল্লার শহর, 53 গলি শোভে তার বাহিরে, ভিতরে তার মধ্যে শ্রীকল্লার হাটের মাঝার, তথায় দেখেন মন নানা চমৎকার। তাহলে মায়েরা, এই 52 বাজার 53 গলি এই দেহের মধ্যে আছে। আমি বললাম, আমি একটু একটু করে বলতে থাকবো, আপনারা যতদূর পারেন শ্রবণ করেন, তাহলে আপনাদের ইহকাল এবং পরকালও ভালো হবে। তাহলে এই বলে সবার চরণে নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।